হ্যাঁ।
ওহো, কতদিন ধরে স্বামী ছাড়া?
৪ বছর।
4টা বছর। 4টা বছর ধরে এই সোনার দেহটাকে কষ্ট।
জি।
আচ্ছা, স্বামী খারাপ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
হ্যাঁ, আছি আল্লাহর রহমতে।
আচ্ছা আপু, মিডিয়া কী কারণে আসলেন?
ভাই কষ্টের জন্য আসছি।
কিসের কষ্ট আপনার? স্বামীর কষ্ট না টাকার কষ্ট?
ভাই স্বামীর কষ্ট।
স্বামীর কষ্ট। বিয়ে শাদী হয়নি আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল। হাসব্যান্ড হ্যাঁ, ছেড়ে চলে গেছে, আরেকটা নিয়ে।
স্বামী কি হয়েছে? আপনার কাছে চলে গেছে?
হ্যাঁ।
ওহো, কতদিন ধরে স্বামী ছাড়া?
৪ বছর।
4টা বছর। 4টা বছর ধরে এই সোনার দেহটাকে কষ্ট।
জি।
আচ্ছা, স্বামী খারাপ ছিল নাকি বিয়ে শাদী করে চলে গেছে?
বিয়ে শাদী করে চলে গেছে।
কে আপনাকে বিয়ে করছিল কেন? বিয়ে করে চলে যাবে আবার?
তার বাপ মার কথায় বিয়ে করছিল।
ও, বাপ মার কথা বিয়ে করছিল, এখন আপনাকে ভালো লাগে না।
জি। না।
আচ্ছা, এখনই তো মনে হয় ভালো আছেন আপনি। মারধর করতে মনে হয়, হ্যাঁ?
হুম?
মারামারি করতেন আপনার সাথে?
হ্যাঁ, মারধর করত।
কারণ আপনাকে ভালো না লাগে তো সে মারামারি করবি।
অবশ্যই।
আচ্ছা, এখন কি আপনি বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ, ভালো একটা লোক পাইলে বিয়ে শাদী বসবো।
সারাসারি হয়েছে তো?
জি, ছাড়াছাড়ি হয়েছে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনি বললেন?
একটা ছেলে।
একটা ছেলে। আপনি কি বাসায় একাই থাকেন নাকি ফ্যামিলির সাথে থাকেন এখন?
আমার খালার সাথে থাকি।
আপনি খালার সাথে থাকেন না?
হুম।
আচ্ছা, এমনি চাকরি টাকরি করেন নাকি কোনো কিছু?
কাজ করি।
কাজ করেন? কি কাজ করেন আপনি?
বাসাবাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। এই দিয়ে সংসার চলে আপনার?
চলে না, কষ্ট মষ্ট করে চলতে হয়।
নারীর জীবনে সব থেকে মূল্যবান কি জানেন? সম্পদ স্বামী।
জানি স্বামী।
সেই স্বামীটা আপনার নাই না?
জি।
কষ্টে জীবনযাপন করতেছে স্বামী ছাড়া।
হ্যাঁ।
সামনে শীত আসতেছে, থাকতে কষ্ট হবে না?
হ্যাঁ, এটা তো হবেই অবশ্যই।
স্বামী থাকলে ভালো হতো না?
হ্যাঁ, অবশ্যই ভালো।
আচ্ছা, বয়স্ক লোকদের বিয়ে করবেন? বয়স্ক লোকদের বিয়ে করবেন?
হ্যাঁ।
আবার অনেকের বউ মরে গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় রাজি আছেন না?
হ্যাঁ, করব।
এরা আবার বউ আদর করে খুব সুন্দর, ঠিক না? বউর আঁচল আঁচলে থাকে, ঠিক না? আচ্ছা আপু, আমরা একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবে? আপনার নাম্বারে যোগাযোগ করতে পারবে সবাই?
হ্যাঁ, পারবে।
আর নাম্বারটা খোলা থাকে তো সবসময়?
হ্যাঁ, খোলা থাকে।
আচ্ছা, কখন কথা বলতে পারবেন আপনি? রাত্রে না দিনে বেশি?
বেশিরভাগ রাত্রে কথা বলতে পারবো। বিকেলে, হ্যাঁ, বিকেলে পরে।
রাত্রে কথা বলতে পারবেন। কেউ যদি একটা টাচ মোবাইল কিনে দেয় আপনাকে, তার সাথে ইমুতে কথা বলতে পারবেন?
হ্যাঁ, কথা বলতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ, ৫ ওয়াক্ত নামাজ পড়ি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, এই জিনিসটা শুনে শুনে খুব খুশি হলাম। তো অনেকে আপনাকে ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
দর্শক, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপু একজন ভালো মানুষ, আর আপুর সাথে কথা